নিবেদন করলেন, শান্তি চাই। সংসারে কেউ তাকে চায় না। তিনি একটি ব্যবসা করেন। দাদাটির হাতের আঙুলে 6-7খানা আংটি। আচার্যদেব তাকে বলছেন, সংসারে কারোর সাথে কারো ভাব হয় না, কেননা এজেন্ডাতে আমরা হ্যান্ডশেক করে থাকি, কোনো একটা ইস্যুতে আমরা মিলে থাকি। ইস্যুটা না থাকলে মেলার কোনো প্রশ্ন নাই। বাবা মার ক্ষেত্রে কি হয়, এনারা আমাকে দেখেছেন, তাই আমাকে তাদের দেখতে হবে, এই ইস্যু খাড়া করে রাখা হয়। আমি যদি না দেখি আমার বাবা মাকে, কে মাথায় দিব্যি দিয়েছে আমাকে দেখতে হবে? কোথাও কি লেখা আছে যে আমাকে এগুলো করতে হবে? কোথাও সই করা ছিল যে আমাকে পড়াশোনা করতে হবে? তারা তো ঘাড়ের উপর চাপিয়ে দিয়েছে, দেয়নি? আমি কি পোশাক পরবো, কি খাবো, সেটাও তো ঘাড়ের উপর চাপানো, চাপানো নেই। তাহলে আমাদের একটা ইস্যুর উপর দাঁড়িয়ে পৃথিবীর সবার সাথে সম্পর্ক হয়। আপনাদের পরিবারের ইস্যুটা কি সেটা আগে জানা দরকার। পয়েন্টটা কি, স্বামী স্ত্রীর কি পয়েন্টে ভাব ভালোবাসা হবে? দেহ, দেহের তো দুদিন পর টান কমে যাবে, তারপরে মন, মনের আবার টান কিসের? মন তো সর্বত্রগামী, তার আবার টানাটানি কিসের? পয়েন্টটা কি তাহলে? কোনো একটা ইস্যু করতে হবে, কোনো একটা পয়েন্ট করতে হবে, যেটাকে আমরা এস্টাবলিশ করব সবাই মিলে। এটাই হচ্ছে কমন এজেন্ডা। এই কমন এজেন্ডা যেই পরিবারে থাকে সেই পরিবার সুখে থাকে। নচেত আপনি টানবেন আপনার তালে, আপনার ছেলেরা টানবে তাদের তালে, আপনার বউ তার মতন করে চলবে। ছেলের বউরা যারা আসবে তারা শাশুড়িকে দেবে দুটো গালি যে একটা বুড়ি আমাদের উপর ফপর দালালি করছে। মন খারাপ করে হতাশ হয়ে বারান্দায় বসে থাকবেন। এই জন্যই ছেলেগুলোকে মানুষ করেছিলাম গো, তাই বলবেন। পয়েন্ট তো নাই, ইস্যু তো ঠিকই নাই, ইস্যুটা কি ছিল? ভালো থাকবো ভালো থাকবো বললে কি সবাই ভালো থাকতে পারি? আগে ভালো থাকার রসদটা কি, পয়েন্টটা কি, সেটা তো জেনে নিতে হবে। সেই পয়েন্টটাকে যদি এস্টাবলিশ করতে থাকি সেই পরিবারের সবাই সুখী। আর সেই পরিবারের কেউ সুখী না যদি না ওই পয়েন্টটাকে এস্টাবলিশ করতে পারি। আমি পরিবার পরিজন সবার সাথে থাকি, যার সাথে ওই পয়েন্টে মিল খায় তার সাথে আমার ভালো লাগে, যার সাথে আমার মিল খায় না তার সাথে আমার একটুও ভালো লাগে না। একদম সোজা সাপটা বলে দিই। আমার পরিবারের সকলের সাথে ভাব, কিন্তু আমার ভালো লাগা না লাগা ওই পয়েন্টের উপর দাঁড়িয়ে। আমি নিজে ফিল করি আপনার বাড়ির পয়েন্টটা ঠিক নাই তো, বাড়ির সবার পয়েন্টটা তো পৃথক। ওই দাদাটি তখন বললেন, আমার ভালো দেখতে পারে না কেউ। আচার্যদেব বলছেন, আছে কি আপনার? আপনার ভালো দেওয়ার কি আছে? উপেওলা মানুষ দিন দিন শুকাবেন, চিতে ওঠার জন্য তো ওয়েট করে আছেন। আপনার কি ভালো দেওয়ার আছে? আমার কি ভালো দেওয়ার আছে সংসারকে? আমি ভালোটা গ্রহণ করে রিফ্লেক্ট করতে পারি। মনে হচ্ছে আপনি একদম দিব্যি আকাশের মধ্যিখানের সূর্যখানি।
আলোকিত করে রেখেছেন সমস্ত আকাশ বাতাস। চাঁদও হওয়ার মুরুদ নাই আমাদের। তিনি তো আমাদের কত সুবিধা করে দিচ্ছেন, তার ভাবটাকেও অন্তত রিফ্লেক্ট করতে পারতেন সারা জীবনে। আমার ভালো দেখতে পারে না, আমি কে এমন? তারা আমার ভালো দেখবে? আমার ভালো দেখার কে আছে? আমার ভালো আমাকেই দেখতে হবে, আমার ভালো আবার কে দেখবে? ওই দাদাটি তখন বলছেন, গায়ে পড়ে অশান্তি করে। আচার্যদেব বললেন, গায়ে পড়ে? আমাকে গায়ে পড়ে কেউ অশান্তি করে না, কেননা আমি কাউকে গায়ে পড়তে দিই না। ওই দাদাটি তখন বলছেন, দেখছি আমার চোখ দুটো তো অন্ধ না। আচার্যদেব বলছেন, আমি গায়ে কাউকে পড়তে দিই না, আমি গায়ে একজনকেই পড়তে দিতে পারি, যাকে পড়তে দিতে পারি তাকেই পড়তে দিই, আমি সবাইকে পড়তে দিই না। ঠিক আছে? আমার সাথে সখ্যতা অনেকের আছে, মিত্রতা অনেকের সাথে আছে, হৃদ্যতা অনেকের সাথে আছে, কিন্তু আমি গায়ে কাউকে পড়তে দিই না। গায়ে পড়ার অধিকার সবার নাই। ওই দাদাটি তখন বলছেন, সারা জীবন ব্যবসা করেছি। আচার্যদেব তখন বলছেন, ওই যে ব্যবসা বাণিজ্য করেছেন, কিন্তু লক্ষ্মীকে টানতে গেছেন, লক্ষ্মী শাড়ি ছেড়ে অন্য শাড়ি পরে পালিয়ে গেছেন, আঁচল ধরে টেনেছেন লক্ষ্মীর, লক্ষ্মী আঁচলটা আপনাকে ধরিয়ে দিয়ে পাক মেরে অন্য শাড়ি পরে নিয়ে বেরিয়ে গেছেন। সবচেয়ে সুবিধা হতো নারায়ণকে যদি ধরে রাখতেন, লক্ষ্মী তখন আর দৌড়াদৌড়ি করতে পারতো না। নারায়ণ যেখানে লক্ষ্মী সেখানেই থাকতো। সেটা তো করেননি, সেটা করলে নিশ্চয়ই কাজ হতো, আমার তাই মনে হয়। এবার দাদাটির হাতে অতগুলো আংটি দেখে বলছেন, জ্যোতিষীর নামটা কি? ওই দাদাটি বললেন, ও, এগুলো আমি নিজে পরে নিয়েছি, ঘরে ছিল পরে নিয়েছি। আচার্যদেব বললেন, আমি একটা জিনিস ভাবি, গ্রহের সবকটাই যদি অবদমিত থাকে তাহলে একটা গ্রহ টানলেই সব গ্রহ উঠতে পারে। এটা যার বুধ নাই তাকে অজস্র পরে থাকতে হবে। এবার তিনি পাশের তোয়ালেটা নিচে ফেলে দিয়ে এক ভাইকে বলছেন, এটা তুলতো। ভাইটি তোয়ালের একটা কোণা ধরে উঠালো। তখন বলছেন, তোয়ালেটা উঠাতে চারটা কোণা এদিক ওদিক ধরতে হলো না, একটা দিক টানলেই উঠে যায়। তাহলে গ্রহের ক্ষেত্রে যে গ্রহটাকে ধরে টানলে সব গ্রহ উঠে যায়, সেই গ্রহটাকেই উত্থান করতে হয়। 50টাকে দায়িত্ব দিয়ে সংঘাত করে লাভ নাই, ঠিক আছে? তাতে কোনোটারই আর উত্থান হবে না। তার এই কথা শুনে দাদাটি সব আংটি খুলে দেখালেন, বললেন, সব খুলে নিয়েছি। শ্রী শ্রী আচার্যদেব এভাবেই বিভিন্ন দূর দূরান্ত থেকে পথভ্রষ্ট হয়ে আসা মানুষজনকে সঠিক পথের সমাধান করে দেন। জয়গুরু, সকলে ভালো থাকবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং মাছ খাওয়া বজায় রাখা যায় কিনা। ঠাকুর নিরামিষ এবং আমিষ দুটোই খেয়েছেন। এই দুটো খেয়েই তিনি কি অনুভব করলেন তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। জয়গুরু।
আমরা নিরামিষ ও আমিষ যে সকল দ্রব্য আহার করি, রসনায় তার আস্বাদন হয়। আস্বাদনের কারণ ভুক্তদ্রব্যের রস। রস ছয় রকমের: মধুর, অম্ল, লবণ, কটু, তিক্ত ও কষায়। ভুক্তদ্রব্যের এই ছটি রস শরীরের ভেতরে কাজ করে। এছাড়া বায়ু, পিত্ত ও কফ নামে আরও তিনটে ধাতু আছে। এরা খুব সূক্ষ্ম পদার্থ, সত্য, রজ ও তমগুণের অবস্থান্তর। এরা যদি বিশুদ্ধভাবে শরীরে অবস্থান করে, তবে শরীর রোগশূন্য হয়ে পুষ্ট, বলিষ্ঠ ও বর্ধিত হতে থাকে। কিন্তু বিকৃত হলে নানা রকম রোগ জন্মায়। এরা সারা শরীর জুড়ে ছড়ালেও হৃদয় ও নাভি এদের প্রধান আশ্রয়স্থল। ভুক্তদ্রব্য আমাদের মানসিক বৃত্তির হ্রাস বৃদ্ধি ঘটায়। পেঁয়াজ, রসুন, সজনে ডাঁটা, পুঁইশাক, মসুর, মাছ, মাংস এগুলি কাম ক্রোধ বৃদ্ধি করে। আবার দুধ, ঘি, শালি ধানের চাল, মুগ ডাল প্রভৃতি শরীরের বল বৃদ্ধি করে, অথচ কাম ক্রোধ শান্ত রাখে। আহারের সাত্ত্বিক, রাজসিক ও তামসিক অংশ দ্বারা আমাদের সূক্ষ্ম শরীর পরিমাপিত হয়। আহার ভাবে মস্তিষ্ক ক্ষীণ হয়, তবে মন নিস্তেজ হয় না। নিরামিষ ভোজী অপেক্ষা আমিষ ভোজীরা যে কাম ক্রোধাদির অধিকতর বশীভূত হয়, একথা পরীক্ষিত। ঠাকুর বলেছেন, মাছ না খেয়েও নাম করে দেখেছি, অল্পতেই কেমন তরতর করে মন উপরে উঠে যেত। আর যখন মাছ খেয়েছি, নাম করেছি, কিন্তু কি যেন রাহুর মতো ঠেসে ধরত, ধারাটা কেটে যেত। কন্টিনিউয়াসলি করতেই পারতাম না নাম, কিছুতেই বজায় রাখতে পারতাম না। ফেটিক অথবা ক্লান্তি এসে ঘিরে ধরত। যারা মাছ খায় না তারা সাধারণত ছোটখাটো ব্যায়ামে গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয় না। মাছ খেলেই শরীরে যে টক্সিন বা বিষ জন্মে তা আমি প্রস্রাব দিয়ে পরীক্ষা করে দেখেছি। সেই প্রস্রাব কয়েকদিন এক জায়গায় পড়লে সেখানকার গাছ ঘাস জ্বলে যেত। 6 মাস মাছ না খাওয়ার পর দেখেছি সেই প্রস্রাবে তেমন কিছুই হয়নি। মাছ মাংস খাওয়া শরীর, মন ও জীবনের পক্ষে যদি ভালো হতো, আপত্তি করতে যায় কে? ভালোই তো চাই আমরা, না আর কিছু? আমার মনে হয় মাছ মাংসের জৈব কোষের উপাদান আমাদের শরীরে প্রবেশ করে শরীরস্থ জৈব কোষে একটা অস্বাভাবিক উত্তেজনা ও সংঘাত সৃষ্টি করে কোষ বিভাজনকে অত্যন্ত দ্রুত করে তোলে। এতে সাময়িক শারীরিক পুষ্টি হলেও শেষ পর্যন্ত আয়ুতে টান পড়ে বলে মনে হয়। কারণ স্বাভাবিক নিয়মে সে বাড়তিটা হয়তো 20 বছর ধরে হবার কথা, সেটা হয়তো 10 বছরের মধ্যেই হয়ে গেল। তারপরেই আরম্ভ হয় প্রতিক্রিয়া। তাছাড়া মাছ মাংস খেলে শরীরের মধ্যে একটা বিষক্রিয়া সৃষ্টি হয়, তাতে স্নায়ু ও মস্তিষ্ক কোষগুলি চঞ্চল, দুর্বল, ক্রমাগতি হারা হয়ে ওঠে।
যারা উন্নততর জীবনযাপন করতে চায় ও সুস্থ দেহে স্বচ্ছন্দ মনে কমাগতি নিয়ে কঠোর পরিশ্রম করতে চায়, তাদের নিরামিষ খাওয়াই উচিত। ভক্তিমূলক সাধনায় চাই খাদ্য সম্পর্কে সদাচার। জিহ্বার একটু সুখের জন্য আমরা আমার মতো রক্ত মাংস বিশিষ্ট একটা প্রাণীকে মেরে ফেলতে দ্বিধাবোধ করব না, এ কেমন কথা? আমার মনে হয় প্রত্যেকটি জীবই যেন এক একটি স্বল্প মানুষ। নরহত্যার কথায় আটকে উঠি আর জীবহত্যার বেলায় গায়ে বাঁধা না। আমাদের বোধবৃত্তি যদি এমনতর প্রভৃতি আবিল, স্থূল, হৃদয়হীন ও সহানুভূতিহীন হয়, তবে প্রভৃতি স্বার্থের খাতিরে প্রয়োজন হলে মানুষের উপর আক্রমণ চালাতেও আমাদের আটকাবে না। তাই বলি, না খেলেই হলো। তাদের স্বল্প জীবন তারা ভোগ করুক, তাদেরও সুখ দুঃখ আছে, তারাও ভালো চায়, তাদেরও মন আছে, তাদের কেন কষ্ট দেব? শুনেছি দুম্বার পাছার দিকে মেদবৃদ্ধি হয়, সেই মাংস কেটে নিলে সে বেশ আরাম পায়, ওতে তার কোনো ক্ষতিও হয় না। ওই মাংস খেলে প্রাণী হত্যা হয় না বটে, কিন্তু আমিষ আহারের কুফল যা তা ফলতে কসুর করে না। আমি যা জানি, নিরামিষ আহার শরীর মন সব দিক দিয়েই শ্রেয়। তাই চিত্ত শুদ্ধির জন্যে আহার শুদ্ধি যে কতখানি আবশ্যিক, সে আলোচনার এখানেই সমাপ্তি। জয় গুরু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ভাগ্যের রেখা বদলে দেওয়া ঠাকুরের একটি কৃপার কাহিনী। জয়গুরু। সকলে শেষ অবধি ভিডিওটি দেখবেন। একজন গরিব কিন্তু গুণী মা, তার 8 বছরের ছেলেটি ছিল অত্যন্ত মেধাবী, পড়াশোনায় পারদর্শী। একদিন ছেলেটি মাকে বলল, মা, আমি বড় হয়ে ডাক্তার হব। মায়ের আনন্দ আর ধরছিল না, কিন্তু সমাজের প্রচলিত বিশ্বাসের কারণে তিনি ছেলেকে নিয়ে এক জ্যোতিষীর কাছে গেলেন। জ্যোতিষী ছেলেটির হাত দেখে বললেন, এই ছেলের কপালে অনেক সাফল্য আছে, প্রতিষ্ঠা আছে, সম্মানও আছে, কিন্তু সে কোনোদিন ডাক্তার হতে পারবে না, আর হাতে ডাক্তার হওয়ার রেখা নেই। মা বিস্মিত হয়ে বললেন, কিন্তু গুরুদেব, বাচ্চা বড় হলে তো হাতের রেখাও বদলাতে পারে, আপনি দয়া করে কুষ্টিটাও দেখে নিন। এই কথা শুনে জ্যোতিষী ক্ষিপ্ত হয়ে কুষ্টিফল ছুঁড়ে ফেলে দিলেন। বললেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই ছেলে কখনই ডাক্তার হতে পারবে না। মা যেন আকাশ থেকে পড়লেন। দুঃখ ভারাক্রান্ত মনে ছেলেকে নিয়ে বাড়ি ফিরলেন। কিন্তু তিনি ছেলেকে ভেঙে পড়তে দিলেন না, বরং ছেলেকে ভালোবেসে বললেন, বাবু, তোর ভাগ্যে ডাক্তার হওয়া নেই, তুই অন্য কিছু করার চেষ্টা কর।
কিন্তু ছেলেটির যে অন্ন ধাতুতে গড়া ছিল, সে মায়ের চোখের দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বলল, মা, আমি ঠাকুরের নাম নিয়েছি, ঠাকুরকে ধরেছি, আমি ডাক্তার হবই, তুমি দেখো আমি প্রচন্ড নাম করব। ছেলেটি কঠোর পরিশ্রম শুরু করলো, আর তার ভরসা ছিল একমাত্র পরমপিতার কৃপা। বছর পেরিয়ে গেল, আজ সে শুধু এমবিবিএস ডাক্তার নয়, সে একজন বিশিষ্ট সার্জন, এমডি ডাক্তার। তার অনেক বন্ধুরা ছিল মেধাবী, ভালো ছাত্র, কিন্তু কেউ ডাক্তার হতে পারেনি। তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য একটাই, ছেলেটি পরমপিতাকে গ্রহণ করেছিল, তার নাম নিয়েছিল, তার কৃপায় অবিচল বিশ্বাস রেখেছিল। ঠিক এই কারণেই পরমপিতা একবার বলেছিলেন, নিজের জীবনের গাড়ির হ্যান্ডেল যদি আমার হাতে দিয়ে দিস, তাহলে আমি তোর কুষ্টিকে উলট পালট করে দেব। আজ সেই কথার প্রমাণ মিলেছে। জয়গুরু। এই গল্পটি আমাদের শেখায়, ভাগ্য কেবল হাতের রেখায় লেখা থাকে না। বিশ্বাস, অধ্যবসায় ও পরমপিতার কৃপা থাকলে ভাগ্য বদলে দেওয়া সম্ভব। জয়গুরু। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। জয়গুরু।
था एक माँ आई ऐसे ऐसे करके, बोलता मेरा शरीर, मेरा मन ठीक नहीं है, हमको बोल रही थी। तो मैं देख रहा था इसका कोई इलाज कोई डॉक्टर नहीं कर पाएगा, मुझे ऐसा लग रहा था कोई इलाज इनका कोई डॉक्टर नहीं कर पाएगा। ऐसा ऐसा करके चलते चलते आए, बोला हमको ठीक कर दीजिए।
পারবি? তা না হলে উপার্জনের রাস্তা কি হবে? গুণ। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর স্কুলে না গিয়েও বিশ্বকবি হয়েছেন। লতা মঙ্গেশকরের স্কুল কলেজের ডিগ্রি ছিল না, শুধু কণ্ঠ ও গায়কির গুণে তিনি বিশ্ববন্দিতা হলেন। তুই পারবি? নিশ্চিত রূপে উত্তর হবে না। এরকম দু একটি ব্যতিক্রমী উদাহরণের মধ্যেই আছেন সচিন তেন্ডুলকর, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার। কিন্তু স্কুলের শিক্ষা খুব বেশি দূর এগোয়নি। তুই সেই দলে নেই, এটা মানবি তো? সেই ছেলেটি ইতিবাচক মাথা নাড়ে। তাহলে ডাকাতির মতো বাহুবল তোর নেই, খুব ভালো করে গান গেয়ে বা লিখে উপার্জন করতে পারবি না। নিরন্তর মোবাইল তোকে কিচ্ছু দেবে না, শুধু কনসেন্ট্রেশন আর ফোকাসকে নষ্ট করে দেবে। তোর বাপের কি প্রচুর সম্পত্তি আছে? বছরের পর বছর বসে খাওয়া যাবে? তাও তো না। আর বসে খেলে রাজার ঐশ্বর্য একসময় ফুরিয়ে যায়। সহজ পন্থা, ভালো করে লেখাপড়া করা।
কিছু করে খেতে হবে তো, খাবি কি করে? একবার ভেবেছিস বাবা মা কারো চিরদিন থাকে না, নিজের পায়ে তোকে দাঁড়াতেই হবে। পড়াশোনায় আনন্দ না পেলে একটা কিছু শিখতেই হবে। তোতা পাখির মতো মুখস্থ করবি না। বিদ্যার্থীদের প্রয়োজন নিষ্ঠা আর একাগ্রতা। নিষ্ঠা মানে নিঃশেষে লেগে থাকা, আর একাগ্রতা আসে আনন্দ থেকে। যাতে আমি হর্ষোৎফুল্ল হয়ে থাকি, যাতে আমি আনন্দ পাই, তাতেই আমি একাগ্র হতে পারি। একাগ্রতার মূল বিষয়টাই আসে আনন্দ থেকে। তাহলে পড়াশোনাকেও ভালো লাগবে। আনন্দের সঙ্গে পড়াশোনা করলেই বিষয়টা ভালো লাগবে তোমার। শুধু দায় সারাভাবে মুখস্থ করলেই হবে না, পড়ার ছবিটা যেন চোখের সামনে ভাসে, তখনই আসবে একাগ্রতা আর নিষ্ঠা। নম্বর পাওয়াটাই সাবজেক্টকে অধিগত করাবার নিশানা নয়। নিজের উপরে অবিশ্বাস আর সন্দেহ আসলেই পরাজয় আসে। উচ্চ মাধ্যমিকের মোটা মোটা বইগুলো দেখেই ঘাবড়ে যাবে না। চেষ্টা আর প্রয়াস কখনো ছাড়বে না। শুধু মুখস্থ করলেই বিষয়ের গভীরে যাওয়া যায় না। ছোট থেকে বড় জায়গায় গিয়ে অনেক সময় সাজগুজ, আড্ডা আর মোবাইলে মন চলে যায়। ক্ষতিটা শুরু হয় সেখান থেকেই। যতক্ষণ না গর্ত হচ্ছে, কাঠ ঠুকরা পাখি গাছের কাণ্ডটাকেই ঠুকরিয়েই চলে, তারপর সফল হয়, সেখানে ডিম পাড়ে, বাচ্চাদের বড় করে, মাঝপথে হাল ছেড়ে দেয় না। কিন্তু ধৈর্য রাখতেই হবে শেষ অবধি। ধৈর্য কথাটার মধ্যেই ধী আছে, সহ্য আলাদা বিষয়। যদিও আমরা একসাথে দুটো কথাকেই ব্যবহার করে থাকি। তোমাদের মধ্যে যারা পড়াশোনার বদলে খেলাধুলা ও অন্য বিষয়ে মনকে নিবদ্ধ করছো, তাদেরকে বলি, খেলাধুলা যদি তোমার পেশা না হয় তবে তা ততটুকুই ভালো যতটুকু তা তোমার শরীরকে মজবুত করে। গভীরভাবে ভাবলে দেখা যাবে 125 কোটির দেশে মাত্র 11 জন দেশের হয়ে খেলার সুযোগ পায়। বিদ্যা অর্জনের এই সময়টাই জীবনের সবথেকে সেরা সময়, কেননা বাবা মার ছত্রছায়ায় থাকা মানে একটা বড় গাছের নিরাপদ আশ্রয়ে থাকা। জীবনের রসদ আহরণ করার এই তো সময়। তাই বৃক্ষের ছত্রছায়ায় থাকতে থাকতে নিজেকে এমনভাবে প্রস্তুত করে নিতে হয় যাতে ভবিষ্যতে নিজেকে এবং নিজের পরিবারকে নির্বাহ করতে সুবিধা হয়। আগ্রহটা তৈরি করতে হয়, লক্ষ্য যেন শুধু রেজাল্ট আর পরীক্ষাই না হয়। বিষয়কে আত্মস্থ করো, প্রস্তুতিতে কোনো রকম ফাঁক বা ফাঁকি রাখবে না। গীতায় শ্রীকৃষ্ণ ভগবান তাই বলেছেন, তুমি কাজ করে যাও, ফলের আশা রেখো না। একটি ছাত্রের বক্তব্য, অঙ্ক কিছুতেই তার মাথায় ঢোকে না। আচার্যদেব বললেন, রোজ 10টা করে অঙ্ক অনুশীলন করলেই অঙ্ক সম্পর্কে বোধ এসে যাবে। অঙ্ক তখন আর আতঙ্কের বিষয় হয়ে থাকবে না। নিট পরীক্ষা দেওয়ার আগে অনেক ছাত্রছাত্রী তার আশীর্বাদ প্রার্থী হয়ে আসে।
তিনি তাদের প্রস্তুতির দিক নির্দেশ ধরিয়ে দেন। একজন মা এসে দুঃখ করে বললেন, ছেলের অনলাইন গেমে নেশা, স্কুলে যায় না, টিউশনে যায় না, সারা রাত জেগে মোবাইলে গেম খেলে, ছুরি বন্দুক নিয়ে খেলতে খেলতে বেজায় তিরিক্ষি মেজাজ সবসময়, দুপুর 1টার সময় ঘুম থেকে উঠে নিজের ক্ষতি নিজেই করছে। সব শুনে আচার্যদেব বললেন, পড়াশোনার জন্য যে গ্রহণ ক্ষমতা লাগে সেই জায়গাটায় ওর ধোঁয়াশা আছে, ওর লজিকটা ঠিক করে দেওয়া লাগে। আগে পেটটাকে তো বাঁচাতে হবে, লক্ষ্যচ্যুত হলেই জীবনটাই এলোমেলো হয়ে যাবে তো। কথা বলে ওর মধ্যে আত্মপ্রত্যয় জাগিয়ে তুলুন, না হলে নেশামুক্তি কেন্দ্র বা রিহ্যাব এ দেওয়া ছাড়া গতি থাকবে না। আপনার ছেলেকে দেখে মনে হচ্ছে ওর নার্ভের সমস্যা আছে, আগে ভালো ডাক্তার দেখিয়ে সেটার চিকিৎসা দরকার। ওর মনটাকে আগে বুঝতে হবে, তারপর বোঝাতে হবে ওকে। একটি কিশোর আসে, পড়াশোনায় তার মন বসে না। প্রথমেই তাকে আদর মাখানো স্নেহল ভৎসনা, ফাজিল কাহাকা, তারপর সস্নেহে তাকে আচার্যদেব বলছেন, অন্য কিছুতে মন দিচ্ছিস বলেই মন বসছে না পড়ায়, মনে মাথায় এক্সট্রা অবান্তর লুট দিবি না, বুঝলি? ছেলেটির মুখের মানচিত্র উদ্ভাসিত হয়ে ওঠে। তিনি সেই উদ্ভাসিত উজ্জ্বল চাউনি দেখে বলে চলেন, তোর মনের স্ক্রু ড্রাইভার অন্যকে ঘোরাবে বলতো, তোকেই ঘোরাতে হবে। তোর দুই হাতে দুটো বোঝা, আর চাপিয়ে দিলে কি করে সামলাবি? তাই লক্ষ্য সবসময় স্থির রাখবি, কেমন?
জয় গুরু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অনেক সৎসঙ্গী ও অন্যান্য মতের দাদা মায়েদের প্রায়ই এইরকম প্রশ্ন করতে শোনা যায় যে দেশের গরিবি দূর করার জন্য তোমাদের সৎসঙ্গ কি করেছে? এত দীক্ষা, উৎসব, ইষ্টভৃতি সৎসঙ্গ না করে দেশের কিছু স্কুল, কলেজ, হাসপাতাল বানালে দেশের অনেক উপকার হতো না? তাই তাদের উদ্দেশ্যে বলছি, না, আমাদের দেশ আর মোটেও গরিব দেশ নেই। জনগণের কাছ থেকে যতভাবে কর আদায় করা যায়, ডানে বায়ে উপরে নিচে সর্বদিকে ট্যাক্স চোষণি নল লাগানো আছে। টাকা রোজগার করলে ট্যাক্স, টাকা জমালে ট্যাক্স, টাকা খরচ করলেও ট্যাক্স, গাড়ি বানাতে ট্যাক্স, গাড়ি বাঁচাতে ট্যাক্স, যে কিনছে তার উপর ট্যাক্স, গাড়ি চালাতেও ট্যাক্স। সেই ট্যাক্সের টাকা দিয়ে বানানো রাস্তায় গাড়ি চালাতে প্রয়োজন রোড ট্যাক্স, আবার মরার পর খাড়ার গা টোল ট্যাক্স। ট্যাক্স দিয়ে সঞ্চয় করা টাকা খরচ করে হোটেলে খেতে বসলে ট্যাক্স। যতভাবে যত রকমের ট্যাক্স আদায় করা যায় তা করে করে আমাদের দেশের রাজভাণ্ডারে যথেষ্ট পরিমাণ অর্থরাশি জমা হয়েছে।
বেশ পরিমাণ অর্থ আবার সুইস ব্যাংকেও জমা পড়ছে। খুব ভালো, দেশ ধনী হলে জনগণ সুবিধা পাবে, দেশ উন্নত হবে এবং হচ্ছেও তাই। সাথে অনেক বুদ্ধিমান সুযোগ সন্ধানী নেতা জনগণের ট্যাক্সের টাকা লুটেপুটে খাচ্ছে, সে আলাদা কথা। সেই বুদ্ধিমান নেতাদের ঘরের দেয়ালে কোটি কোটি টাকার বান্ডিল পাওয়া যায়। ওইসব চুরি চামারি লুটপাট সেরেও যত টাকা বাঁচে তাই দিয়ে যথেষ্ট উন্নতি হচ্ছে। সরকার ট্যাক্স আদায় করার সময় সেই হিসেব করেই আদায় করে, চুরি চামারি ও দেশের উন্নতি দুটোরই যাতে বিঘ্ন না ঘটে। আজকের দিনে আমাদের দেশের রাস্তাঘাট একদম বিশ্বমানের। সারা দেশে আনাচে কানাচেতে স্কুল, কলেজ, হাসপাতাল, অফিস, আদালত যথেষ্ট পরিমাণে তৈরি হয়ে গেছে। শিক্ষার হার বেড়েছে, উচ্চ ডিগ্রিধারী মানুষের সংখ্যা অনেক অনেক বেড়েছে, মানুষের আর্থিক সঙ্গতি বেড়েছে, সবার পাকা ঘর হচ্ছে, মানুষ স্মার্ট হচ্ছে। প্রতি বছর প্রচুর ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, প্রফেসর ইত্যাদি পেশায় বহু মেধাবী ছাত্রছাত্রীরা প্রবেশ করছে। উন্নত গবেষণাগার হচ্ছে, সর্বদিকে সরকারের বাজেট যথেষ্ট বাড়ছে। কেউ বলতে পারবেন না দেশের সরকারের কাছে স্কুল বানানোর জন্য টাকা নেই, হাসপাতাল বানানোর সামর্থ্য নেই, যথেষ্ট পরিমাণ শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি পেশার লোক বানানোর ক্ষমতা নেই। দেশের যে জিনিসগুলি যথেষ্ট পরিমাণে রয়েছে বা যে জিনিসগুলি তৈরি করার মতো সামর্থ্য সরকারের যথেষ্ট রয়েছে, সেই জিনিসগুলি অন্য কোনো ধর্মীয় সংস্থা নিজে থেকে কয়েকটা বানিয়ে দিলে দেশের বা সমাজের বাস্তব কোনো উপকার হয় না। সেই সংস্থার সুনাম হতে পারে, একটা আত্মতৃপ্তি বোধ হতে পারে, কিন্তু যার যেটা প্রয়োজন নেই সেই জিনিসটা তাকে দেওয়া মানে অপচয়। দেশের প্রকৃত অভাব কিসের সেটা ভাবার প্রয়োজন। এই মুহূর্তে দেশের প্রচণ্ড অভাব মানুষের। মানুষের মতো দেখতে কোটি কোটি প্রাণী দেশে রয়েছে, যারা জনগণনায় সংখ্যায় বাড়ছে, যাদের মনুষ্যত্ব বোধ, মান হুঁশ এবং মানুষের মতো স্বভাব চরিত্র প্রচণ্ড অভাব। সেই বোধহীন মানুষগুলি 500 টাকার নোট আর এক বোতল মদের বিনিময়ে যাকে তাকে ভোট দেয়। সেই সুযোগে কিছু ধূর্ত মানুষ ভোটে জিতে দেশের পার্লামেন্টের গদিতে বসে লুটপাট ও চুরিচামারি করছে। সেই চুরিচামারির আবার সুন্দর নামকরণও হয়েছে, ঘোটালা, কেলেঙ্কারি, স্ক্যাম। কোট টাই পরা কিছু উচ্চশিক্ষিত মানুষ সারা দেশে বড় বড় নিউজ চ্যানেল খুলে পার্লামেন্টে বসে থাকা কিছু হায়নাদের গোলাম হয়ে মিথ্যা গুজব ছড়াচ্ছে, দেশের মানুষকে বোকা বানাচ্ছে। বড় বড় ডিগ্রি নিয়ে বড় ডাক্তারবাবুরা বড় কর্পোরেট হাসপাতালে বসে রোগীর কাছ থেকে টাকা শোষণ করার বুদ্ধি করছে। বড় বড় ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টরের কাছ থেকে দক্ষিণা পেয়ে ভুলভাল ব্রিজ বানাচ্ছে।
দুদিন পর সেই ব্রিজের তলায় মানুষ চাপা পড়ছে। উকিল মক্কেলকে উদ্ধার করার পরিবর্তে আরও কতটুকু শোষণ করা যায় তার বুদ্ধি করছে। এক বিচারপতি আদালতে বসে মাঝে যে রায় দিচ্ছে, আরেক বিচারপতি সেই রায়কে ভুল প্রমাণ করছে। শিক্ষক স্কুলে কলেজে গিয়ে ফাঁকি দিচ্ছে, ছাত্রছাত্রীদের আদর্শ মানুষ বানাতে ব্যর্থ হচ্ছে। আদর্শহীন শিক্ষক আদর্শহীন ছাত্রছাত্রী তৈরি করছে। ব্যবসায়ী তার কাস্টমারকে ঠকিয়ে বেশি লাভের ফন্দি আঁটছে। মোদ্দা কথা, দেশে স্কুল, কলেজ, হাসপাতাল, অফিস, রাস্তাঘাট ইত্যাদির অভাব নেই মোটেও, প্রকৃত মানুষের অভাব। দেশে মানুষের যথেষ্ট উন্নতি হচ্ছে শিক্ষায়, আর্থিক সঙ্গতিতে, বিভিন্ন সুযোগ সুবিধায়। দেশের মানুষের প্রচণ্ড অভাব শুধু আনন্দের, শান্তির, শৃঙ্খলার, শ্রদ্ধার, ভালোবাসার, মনুষ্যত্বের, পারস্পরিকতা ও প্রেমের। আজকের এই আলোচনা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।
वाला था यहाँ, रात का ट्रेन था, एक वाला था यहाँ, रात का ट्रेन था, एक माँ आई ऐसे ऐसे करके बोलता मेरा शरीर बहुत बीमार है, मैं अस्वस्थ हूँ, मेरा मन ठीक नहीं है, हमको बोल रही थी। तो मैं देख रहा था इसका कोई इलाज कोई डॉक्टर नहीं कर पाएगा, मुझे ऐसा लग रहा था कोई इलाज इनका कोई डॉक्टर नहीं कर पाएंगे। ऐसा ऐसा करके चलते चलते आए, बोला हमको ठीक कर दीजिए। हमको बोला आप हमको ठीक कर दीजिए। तो मैं तो कोई जादू का छड़ी नहीं हूं, छू दूं और सब ठीक हो जाए। तो मैंने एक बात उनको बोला कि अपने घर से निकलिए, कोई गुरु भाई के घर जाइए, ऐसा ऐसे करते करते चले जाइए और जाके खाली बोलिएगा जय गुरु और फिर चले आइए। हाँ बोले एक महीना के बाद आप यहाँ फोन करके बोलिएगा आप कैसे हैं, और यदि ठीक नहीं है तो हम उसके बाद कोशिश करेंगे, लेकिन एक महीना आप कम से कम ऐसा करते करते जाइए, किसी गुरु भाई के घर पे जाइए और बोलेगा जय गुरु और फिर चले आइए। क्यों ऐसा बोला? कभी सोचे हैं आप लोग मैं क्या पागल हूं कि ऐसा बोल दिया? देखिए वो जब घर से निकलेगी तो घर के जो वातावरण है उससे निकल जाएगी, तो मन उसका हवा में खुल जाएगा। ये जो चलेगी शरीर भी ठीक होगा, मन भी उनका ठीक होगा। और बाहर जाके किसी गुरु भाई के घर में क्या बोल रही है? जय गुरु। तो वो जब जय गुरु बोलेगी तो वो बाहर जो गुरु भाई की परिवार है या घर है वो लोग भी बोलेगा जय गुरु। तो आवाज किसका उठा? जय जयकार किसका उठा? गुरु का। यानी कि संपर्क भी हुआ, सामाजिक एक संपर्क के रचाए है और जय गुरु का फुहार लगा है। तो गुरु का जयकार जब होता है तो आध्यात्मिक संयोग भी हो जाता है।
तो एक ही बात हम बोले कि चलते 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 जाओ, किसी गुरु भाई के घर में जाके बोलो जय गुरु और चलते आओ। एक महीने के बाद बोलो कैसे हो, तो वो बहुत आस लेके चली गई। शायद एक महीने के बाद बोलेगी हाँ बहुत ठीक है। क्यों? क्योंकि वो चलेगी जब उसका शरीर ठीक होगा, घर से निकलेगी जब मन भी ठीक हो जाएगा। जाके जय गुरु का फुहार लगाएगी तो सामाजिक एक संपर्क होगा और आध्यात्मिक संयोग भी रहेगा ठाकुर जी का जयकार लगाने से। तो एक ही साथ एक जय गुरु से हमको लगता है उसका मन, शरीर, सामाजिक संपर्क और आध्यात्मिक संयोग चारों बन जाएगा। और WHO के मुताबिक मैं यदि शारीरिक रूप से, मानसिक रूप से, सामाजिक से और आध्यात्मिक से सही सलामत हो तो तभी मैं स्वास्थ्य के, मेरा तभी स्वास्थ्य है।
आने वाला था यहाँ, रात का ट्रेन था।